নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আর এই মিনি ব্লগটা কিন্তু qna ভিডিওর ওপর ভিত্তি করে একটা মিনি ব্লগ বানাচ্ছি। এর আগেও আমি অনেক ভিডিওতে qna অনেক প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, কিন্তু আজকেও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। তো আমার qna প্রশ্ন উত্তরের যে আমি ভিডিওটা দিয়েছিলাম, ওতে তিনজন একই কমেন্ট করেছে, যেমন ভাস্কর, তারপর পূজা পাল এবং মল্লিকা বর্মন। তোমরা একই ধরনের প্রশ্ন করেছো যে আমি ইংলিশের জন্য কী বই পড়তাম আর আমার স্ট্র্যাটেজি কৌশলটা কেমন ছিল সেটা তোমরা জানতে চেয়েছো। তো প্রথমে বলি, ইংলিশের জন্য আমি খুব একটা পড়াশুনো করিনি, কারণ ইংলিশ 10 নাম্বার ছিল বলে আমি 10 নাম্বারটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি, যে 10 নাম্বারটা বাদ দিয়ে বাকিগুলোর ওপর ভালো করে ফোকাস করবে, এটাই আমার টার্গেট ছিল। আর ইংলিশের জন্য পিসি দাসের বইটা ভালো, কারণ ওর থেকে ভালোই কোশ্চেন কমন এসেছিলো। এছাড়াও তোমরা যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হলে সেখান থেকেও তোমরা ইংলিশের নোটস পেয়ে যাবে, সেগুলো কমপ্লিট করলেই হয়ে যাবে। আর স্ট্র্যাটেজি কৌশলটা, পড়াশুনোটা সম্পূর্ণ নিজের কাছে। তুমি তোমার যে উদ্দেশ্য, তোমার যে চাকরি পাওয়াটাকে তুমি যতটা বেশি গুরুত্ব দেবে, তোমার কৌশল তত বেশি স্ট্রং হবে। আমি যেমন আমাকে চাকরি পেতেই হবে এই মানসিকতা নিয়ে পড়াশুনো শুরু করেছিলাম, ওই জন্য আমার স্ট্র্যাটেজিটা পুরো অন্যরকম ছিল। আমি সারাদিনে স্কুলে রান্না করার পরেও সারাদিনে আমি 7-8 ঘন্টা মতো বই পড়ার জন্য সময় বার করতাম। লাস্টের দিকে গিয়ে শুধু অঙ্ক, জিআই এগুলো প্র্যাকটিস করতাম, ওই জন্য সময়টা কমিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।